সম্মানিত ভাই বন্ধুরা, আজকে আমরা যে জায়গায় বসছিলাম, আমরা আলোচনা বিষয়ে বসছিলাম, আমরা যে আলোচনা বিষয়ে আসছি, তোমরা কি এটার কি বিষয়টা কি মূল উদ্দেশ্যটা কি জানো?
আরে বেটা না কইলে জানুম কেমবে?
আমি এসে এরা ভালো করার লাগি, এরা যত আলতু ফালতু কথা আছে সব এই জায়গার মধ্যে কম লাগবে। কিরে তোরা কি বাইরে সব কথা কইতারতি না কেন? যে আমরা যে কমিটি লইয়ে যে বইছি, তুই একটা কথা কইলে আরেকজন ইয়া করবো, প্রশ্ন কইরা বইবো, কিরে ভাই হ্যাঁ এটা কি করছে, হ্যাঁ মনে হয় যে আমার কানে কানে কইবো, ততক্ষণ পরে যে কিরে হ্যাঁ এটা কি কইলো।
না ভাই ঠিকই কইছেন, আমি ওখানে কথাটা আপনার কইলাম হইলো।
আমি কি ভুল কইছিলাম?
না ঠিকই কইছেন।
যা হয়েছে বাদ দিন, যে বিষয়ে ডাকছেন এই বিষয়ে কথা কইন।
আচ্ছা, আজকে যে কারণে ডাকা, আজকে যেহেতু সবাই আসত, তাহলে যে কারণে ডাকছি তোরা রে এটা কই এলাই। মানে আমরা চাইতাছি কি, আমরা যেসব পোলা পাইন আছি সবাই মিল্লা ধর যে একটা ইয়া করুম, কমিটি গঠন করুম। কমিটি গঠন করে মনে কর যে হ্যাঁ সভাপতি হইলো, ওই সেরা ধর যে তোরার কোনো গরিব যদি চাচা যদি থাহে তাহলে হ্যাঁ ডাক দিলি, ডাক দিয়া ধর যে সমস্যা সমস্যাটা দেখা আমরা হে লোকটা সাহায্য করার চেষ্টা করবো।
জনগণের কাম করে কি- কি লাভ, আমরা আমরা তো পকেট ভরুন লাগবো।
আরে বাড়া, আমরা যে কমিটিটা করতাছি এটা কি আমরা নিজেরা লাগি করতাছি না জনগণের লাগি করতাছি?
আমি তো গরিব, আমি বিড়ি খাটতে পাই না।
আরে বেটা থাম, আমরা সেবা করতে চাইছি জনগণের, হ্যাঁ লাভ দুইটা খারাপ হয়ে গেছে গা। আচ্ছা আশিকে যে একটা যে কথা কইলো, অনেকে তোরা কি সবাই কি একমত আছত নাকি? একমত থাকলে আতুল।
কিরে বিড়ি করতে পারে?
আমি কারারে ভদ্রতা গিয়েছি এই জানার মধ্যে আমরা কমিটি লয়ে বইছি, আর এই জানার মধ্যে বিড়ি টানতাছে। থাক, তোর এই কথা আর কম লাগতো না, মাপ চাইলো পারলে।
আমরা যেন কাজের কথা কইতেছে, তোর যেন বিড়ি খাইতেছে, সেটা কিন্তু এর একটা কাজ হইলো।
भाई मजा आया। और मैं ये जो मजा है,
আমরা বিড়ি খাইলে দোষ, মাসে মাসে যে সুদ খা হেরে কোনো দোষ নাই।
खत्म, bye bye, tata, good bye, गया।